বন্ধুরা, অনেক দিন পর কিন্তু 10,000 টাকার অফার দিল টিভিএস, তাও আবার জনপ্রিয় মডেল অ্যাপাচি 4Vতে। এছাড়াও কিন্তু টিভিএস রেইডার যেটা আছে 125, এই বাইকটাতেও কিন্তু 10,000 টাকার আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি টিভিএস শোরুম টিকে অটোতে, আর আমার সাথে কানেক্টেড হয়ে যাবে টিকে অটোর পক্ষ থেকে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই, আসলে অনেকদিন পর তো 10,000 টাকার একটা অফার দিল,
অনেকদিন পর আবার ফাইনালি টিভিএস এ চলছে 10,000 টাকা ক্যাশব্যাক, এবং এবার এটা কোনো স্ক্র্যাচ কার্ড না, ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক, সরাসরি ক্যাশব্যাক,
অর্থাৎ সরাসরি ক্যাশব্যাক। আর শুনলাম নাকি আপনারা ঢাকার মধ্যে ফ্রিতেই হোম ডেলিভারি দিচ্ছেন bike.
free home delivery service দিচ্ছে জি
আচ্ছা, এই অপশনটা শুধুমাত্র টিকে অটো থেকে আছে।
টিকে অটোসে। এছাড়া আরও অনেকগুলো অফার থাকছে, যা দেখতে হলে জানতে হলে দেখতে হবে পুরো লাইভটি।
না টেনে লাইভটি দেখতে থাকুন, আর কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভাইয়া, শুরুতেই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন।
ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে 376/77 JT road, Rampura TV centre ঠিক সাথে। এবং টিকে অটোস কিন্তু আগামীকাল ফ্রাইডে, তবুও আগামী 7 দিনই খোলা থাকছে, সপ্তাহে 7 দিন
আচ্ছা আচ্ছা, বন্ধুরা একটু বলে রাখি, এখানে এমন কিছু বাইক আছে যেগুলো শুধুমাত্র কিন্তু টিকে অটোতে এই মুহূর্তে পাবেন, এবং আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও চলে আসতে পারেন বাইক নেওয়ার জন্য।
টিকে অটোসে।
তো ভাইয়া, শুরুতেই কোন বাইকটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করবো আমরা আমাদের অফারের বাইকটি দিয়ে।
আচ্ছা
সো প্রথমে শুরু করছি 4V বাইকটি দিয়ে। 4Vতে কিন্তু আমরা ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি। আমাদের কাছে 4Vর তিনটা ভেরিয়েন্ট হয় বাংলাদেশে, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তো সিঙ্গেল ডিস্ক বাইকটির বর্তমান প্রাইসটা হচ্ছে 2,20,000 টাকা, বাট না, টিকে অটোস থেকে এই বাইকটি পারচেস করবেন মাত্র 2,09,900 টাকায়।
আচ্ছা, অর্থাৎ এটা তো 10,000 টাকার অফার।
এটাতেও 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন জি,
আচ্ছা, এটা হচ্ছে black colour 4V single disc,
black colour, এবং এটা কিন্তু সম্পূর্ণ 2025-এর মডেল পাচ্ছেন। এবং 25-এর মডেলে আপডেট কি আসে সেটা বলে দিচ্ছি। এই টায়ারটি কিন্তু এখন আগে থেকে চেঞ্জ করেছে, এখন দেওয়া হচ্ছে সিএর টায়ার, সম্পূর্ণ সিএর টায়ার,
সিএর টায়ার থাকছে। আচ্ছা, সো বন্ধুরা এখন কিন্তু সিএর টায়ার পাচ্ছেন ফ্রন্ট রিয়ার দুইটাতেই। আর এটা হচ্ছে আপনার black colour single disc variant.
Single disc variant. এবং এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, অফার প্রাইসটি 2,09,900 টাকা।
আচ্ছা
এছাড়াও যারা কিনা আরিফ ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিল, এবং ডিল কি সেটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তো এখন চলে যাবো হচ্ছে double disc with single channel ABS বাইকটিতে।
হ্যাঁ, আচ্ছা
Double disc with single channel ABS এই বাইকটিতে আমরা দিচ্ছি 10,000 টাকা ক্যাশব্যাক। সো অফার প্রাইসটি ডিরেক্ট বলে দিচ্ছি, অফার প্রাইস হচ্ছে মাত্র 2,37,900 টাকা। রেগুলার প্রাইস আপনারা 2,48,000 দেখেছেন, বাট অফারে এখন নিতে পারবেন মাত্র 2,37,900। এটাতেও থাকবে স্পেশাল ডিল, বলে দিলাম। সো তারপর দেখা হচ্ছে অফার আরও একটি বাইক, যেটা কিনা বর্তমান সময় স্টিল now এখন পর্যন্ত সব থেকে পপুলার রেইডার।
আচ্ছা
রেইডার বাইকটি এখন পর্যন্ত ইতিহাসের সবথেকে বড় অফার আমার মনে হয়। সো এটার প্রাইসটা হচ্ছে 1,70,000 টাকা, বাট না, টিকে অটো থেকে আপনি পারচেস করেন মাত্র 1,59,900 টাকা। যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা তো থাকবে স্পেশাল ডিল।
অর্থাৎ হ্যাঁ, আচ্ছা, এরপরও আবার স্পেশাল ডিল থাকে।
আমি সারপ্রাইজটা বলে দিচ্ছি, টোটাল 4টা গিফট থাকবে,
আচ্ছা, সো দ্রুত যোগাযোগ করেন।
দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর এটা কয়টা কালার হবে?
এর তিনটে কালার হয় এই মুহূর্তে, তিনটে কালার আমাদের স্টকে পেয়ে যাবেন, ইয়েলো, রেড এবং ব্ল্যাক,
আচ্ছা, অর্থাৎ তিনটা কালারেই নিতে পারবে টিভিএস রেইডার।
তিনটা কালারই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
সো ক্যাশব্যাকের বাইকটা দেখাই দিলাম, এবার দেখাবো হচ্ছে মানে ঢাকা বলেন ঢাকার বাইরে বলেন কোথাও এই বাইকটি পাচ্ছেন না, তবে টিকে অটোসে পাচ্ছেন এই হট কেকটি বর্তমানে।
আচ্ছা, হ্যাঁ,
স্ট্রাইকার 125 সিসি এই বাইকটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র টিকে অটোসে, এবং এর দুটি কালারে পাবেন আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো, যেটা কিনা সবথেকে ডিমান্ডেবল কালার, এবং অন the স্ক্রিনে কিন্তু আপনারা ব্ল্যাক রেড কালারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারটি।
আচ্ছা, হ্যাঁ
সবথেকে মজার যে বিষয়টি সেটা হচ্ছে এত এত বাইকের দাম বৃদ্ধি পেয়েছে, বাট স্ট্রাইকারটা কিন্তু এখন পর্যন্ত সেই 110 সিসির দামে নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ,
সো অফার প্রাইসটা হচ্ছে মাত্র 1,44,900 টাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
1,44,900 টাকা পেয়ে যাচ্ছেন এই স্ট্রাইকার 125 সিসি বাইকটি।
আর এটা হচ্ছে রেড কালারও হবে, আবার হচ্ছে আপনার ইয়েলো ব্ল্যাকও হবে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
রেড কালার হবে এবং ইয়েলো কালারটি হবে। জি,
আচ্ছা, কত পড়বে প্রাইস বলেছেন?
1,44,900 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
জি, এর পরবর্তী চমকটি থাকবে Striker update variant TVS Max 125টি নিয়ে।
এরপরে কোন বাইকটা দেখাবেন? হ্যাঁ,
TVS Max 125 CC, এটা কিন্তু সম্পূর্ণ ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট এবং 2024-এর 25-এর মডেল এটা।
আচ্ছা
সো ম্যাক্স বাইকটিও কিন্তু আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন দুটি কালার, ব্লু এবং গ্রিন। গ্রিন কালারটি এর পাশে থাকছে,
আচ্ছা, ব্লু এবং গ্রিন দুইটা কালারই হবে।
এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, গ্রিন কালারটি কিন্তু খুবই ইউনিক বলা চলে, কারণ এই কালার বাইক সচরাচর আমরা রাস্তায় দেখতে পাই না। যাই হোক, এই প্রাইসটির দাম থাকবে সেই 110 সিসির দামে মাত্র 1,44,900 টাকা। বারবার কেন 110 সিসি বলছি আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। বর্তমান সময়ে আমরা যদি 110 সিসি একটা বাইক কেনার প্ল্যান করি, আমাদের গুনতে হয় অলমোস্ট 1,40,000 থেকে প্রায় 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ
সো সেখানে 125 সিসি বাইক দিচ্ছে মাত্র 1,45,000-এ।
হ্যাঁ, আচ্ছা
তো ম্যাক্স বাইকটির সাথে থাকবে হচ্ছে যারা কিনা ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিল। সো ম্যাক্স বাইকটি কিন্তু অ্যাভেলেবেল থাকছে 25 মডেল। এরপর দেখা হচ্ছে আমরা আমাদের 4V FI with BS6 বাইকটি,
আচ্ছা,
double disc with single channel ABS, FI BS6, oil cooling 4 valve। মানে হায়ার সিসি বাইক থেকে আপনি যে ফিলগুলো পাবেন বা যে ফিচার্সগুলো পাবেন, ইচ অ্যান্ড এভরি ফিচার্স আমাদের এই FI BS6 বাইকটিতে থাকছে আলহামদুলিল্লাহ। এবং এর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, আমি বলে দিচ্ছি এর প্রাইস খুবই রিজনেবল। সো বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 2,74,900 টাকা। যেহেতু এই বাইকটি নতুন এসেছে, এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। সো অনেকে এই বাইকটি টেস্টার দিতে চাচ্ছেন, যারা কিনা টেস্টার দিয়ে এই বাইকটি পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন টিকে অটোসে, কারণ এর একটি ইউনিট অ্যাভেলেবেল আছে টেস্টারের জন্য। সো প্রাইস তো বলে দিলাম 2,74,900।
এখন চলে যাবো হচ্ছে আমরা আমাদের মাইলেজ কিং বাইকের দিকে, টিভিএস মেট্রো 100 সি এই বাইকটি, মেট্রো 100 সি এই বাইকটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের স্টকে।
আচ্ছা,
এবং এর অফার প্রাইস, অফার নেই এটাতে কোনো, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1,14,900 টাকা। 1,14,900 টাকায় আপনি পেয়ে যাবেন এই মেট্রো 100 সি মাইলেজ কিং বাইকটি,
এটা আমরা বলতে পারি যে 100 সিসির মধ্যে বেস্ট লুকিংয়ের একটা বাইক সব দিক দিয়ে যদি বলেন।
বেস্ট লুকিং একটা বাইক।
আর এটার সিটটাও কিন্তু বেশ বড়, অনায়াসেই কিন্তু আপনি দুইজন নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবেন, মাইলেজটা অনেক ভালো পাবেন।
যেহেতু এটা ফ্যামিলি সিট, সো আপনি বাচ্চা সহ তিনজন খুব ইজিভাবে বসতে পারবেন এবং এর মাইলেজটাও খুবই দুর্দান্ত।
আচ্ছা,
সো প্রাইসটা বলে দিলাম, এখন চলে যাবো হচ্ছে আমরা আমাদের স্কুটার দিকে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন টিভিএস এনটর্ক 125 সিসি ব্ল্যাক রেড কালারের স্কুটারটি। সো ব্ল্যাক এনটর্কের বর্তমান প্রাইসটা বলে দিচ্ছি 2,04,900 টাকা, মানে 110 সিসির দামে 125 সিসি স্কুটার 2,04,900। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে hydraulic brake, 3 valve, X connect meter. মানে এনটর্ক নিয়ে বলার মতো কিছু নেই, কারণ এটা বাংলাদেশের top selling product. So Ntorq নিয়ে বলার মতো কিছু নেই, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে। সো এনটর্ক তো দেখাই দিলাম, তারপর দেখাবো হচ্ছে আমরা আমাদের এক্সেল কমফোর্ট, এক্সেল 100 কমফোর্ট এই বাইকটি কিন্তু আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন এবং এর প্রাইসটি থাকছে হচ্ছে মাত্র 1,03,900 টাকা। এর দুটি কালার হয়, দুটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং মজার যে বিষয়টি সেটা হচ্ছে এটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
সব মেটাল।
এবং এর আরও একটা ভেরিয়েন্ট হয় heavy duty.
আচ্ছা,
So heavy duty কিন্তু আমাদের কাছে থাকছে, ওটার প্রাইস হচ্ছে মাত্র 95,900 টাকা। আপনি ভেবে দেখুন 2025 সালে এসে আপনি 100 সিসির বাইক পারচেস করতেছেন 1 লক্ষ টাকারও কমে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে 100 সিসির বাইক পাচ্ছেন 1 লক্ষ টাকার কমে। সো এই হচ্ছে আমাদের বর্তমান স্টক এবং অফার প্রাইস, অফার বাইকগুলো কী কী ছিল সব তো দেখাই দিলাম। যারা কিনা টিকে অটোস থেকে বাইকটি পারচেস করবেন যে কোনো বাইক, তারা পেয়ে যাবেন 12 থেকে 48 ঘন্টার মধ্যে রেজিস্ট্রেশন সাপোর্ট সুবিধা। আর 12 থেকে 48 ঘন্টার রেজিস্ট্রেশনের পাশাপাশি থাকছে হচ্ছে এক্সচেঞ্জ অফার। পুরোনো বাইকটি আমাদেরকে দিন এবং আমাদের থেকে বুঝে নিন পছন্দের টিভিএস যে কোনো বাইক। এছাড়াও ভাই তো শুরুতে বলে দিল যে ঢাকা সারাউন্ডিংসের মধ্যে যে কোনো জায়গায় থাকছে free home delivery service. So free home ডেলিভারিতে বাইক পেতে হলে চলে আসতে হবে রামপুরার টিকে অটোসে।
সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেয়ার জন্য। আর লোকেশনটা আরেকবার একটু জানিয়ে দিবেন ভাই।
ভিডিও শেষ করার আগে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে 376/77 DIT road, Rampura TV centre ঠিক সাথে। এবং ভিডিও শেষ করার আগে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করছি, যারা কিনা টিকে অটোস থেকে বাইক পারচেস করবেন প্রত্যেকটা বাইকের সাথে 4টে করে গিফট পাবেন ভিউয়ার্স। এটা ছিল সিক্রেট। আজকের ভিডিওর সিক্রেটটা আপনাদের ভিডিও শেষে বলে দিচ্ছি। সো আজকের মতো আমি অনেক এখানে বিদায় নিচ্ছি।
সো
আসসালামু আলাইকুম।